যে এক্সিস্টিং ইলেকশন কমিশন রয়েছে তাদের অধীনে সুষ্ঠু নির্বাচন অসম্ভব এবং বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হতে পারে না। ইলেকশনের পূর্বে এই ইসির যারা কমিশনার রয়েছেন, কিছু কমিশনার পদত্যাগ করে যারা নিউট্রাল রয়েছে তাদেরকে নিয়োগ দিতে হবে এবং বর্তমানে যিনি চিফ কমিশনার রয়েছেন উনি অনেক ভদ্র ভাষায় কথা বলেন, কিন্তু ওনার কাজে কর্মে কোনো আমরা ভদ্রতা পাই না, উনি নিউট্রাল জায়গায় নেই এবং তার সবগুলো কাজ আমরা একটি দলের পক্ষে দেখতে পাচ্ছি এবং সেটা একটা এজেন্সির পক্ষে দেখতে পাচ্ছি। সেই জায়গা থেকে সাংবিধানিক প্রতিষ্ঠানে বসে ওনার জায়গায় উনি নিউট্রাল বা নিরপেক্ষ থাকা উচিত এবং যদি কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে কোনো বৈষম্যমূলক উনি আচরণ করে থাকে, উনি এভাবে মিডিয়ায় বলতে পারবে না যে ব্যাখ্যা দিতে পারবো না, ওনাকে অবশ্যই ব্যাখ্যা দিতে হবে এবং জবাবদিহিতার আওতায় আসতে হবে। এবং যদি উনি জবাবদিহিতার না আসে তাহলে হয়তো বা আমরা ইলেকশন কমিশন ঘেরাও দিয়ে ওনার পদত্যাগ করতে বাধ্য করবো ওনাকে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি করা ভাই, সেটা হচ্ছে যে সবারই এক্সপেকটেশন ছিল যে এই আপনার ৫ই আগস্টের পট পরিবর্তনের পরে যে সরকারটা হয়েছে, এক্সপেকটেশন ছিল যে প্রয়োজনীয় সংস্কারগুলো সেই সরকার করে তারপর একটা নির্বাচনের দিকে যাবে। এবং আপনারা জুলাই সনদ নিয়ে অনেকবারই বলেছেন, অন্যান্য দলও বলেছে। এখন আলটিমেটলি জাতিসংঘে গিয়ে ডক্টর ইউনূস বললেন যে পরবর্তী সরকারই করছে, যেটা আরো স্পষ্ট, এর আগেও অনেকবারই বলেছে। এইটা নিয়ে আপনাদের অবস্থা?
প্রথমত এই কনসেনসাস কমিশনের ড্রাফটিংগুলো রেডি হয়ে রয়েছে। জামাত এবং বিএনপি তাদের সাইনের কারণে এটা ডিলে হচ্ছে এবং এটার ইলেকশনও ডিলে হচ্ছে। আর ইউনূস স্যার যে ভুলটা বাংলাদেশের মানুষের সাথে করেছেন সেটা হলো উনি লন্ডনে গিয়ে তারেক জিয়ার সাথে একটা নেগোসিয়েশন করেছেন। এখন আমেরিকায় আবার এই তিন দলের তিনজন প্রতিনিধি নিয়ে উনি বাংলাদেশকে শো করতে যাচ্ছেন যে সবাই আমার সাথে আছে, কিন্তু আপনারা সেখানে দেখেছেন আমাদের দলের সেক্রেটারি সাহেবকে ওনারা নিরাপত্তা দিতে পারে নাই। ফলত ইউনূস স্যার গোজামিল দিয়ে সরকার চালাতে চাচ্ছেন, কিন্তু সংস্কারের প্রশ্নে উনি যদি বিএনপির মুখের ভাষায় কথা বলে যে আগামীর সংসদে এটা হবে, এটা ইউনূস স্যারের একা সিদ্ধান্ত নয়। জনগণের সিদ্ধান্ত ছিল নির্বাচনের আগেই একটি সনদ হবে, সনদটার লিগ্যাল বাউন্ডারিজ থাকবে, সবাই সাইন করবে, তার ভিত্তিতে এই লেজিটিমেসির ভিত্তিতেই ইউনূস স্যার কিন্তু সরকার চালিয়েছেন। তো ইউনূস স্যার ইচ্ছা করলেই বিএনপির কাছে সবকিছু জমা দিয়ে এখান থেকে চলে যাবেন, এটা জনগণের সামনে উনি এটা পারবেন না। জনগণ এখনো সজাগ আছে, ইউনূস স্যারকে ওই কাজগুলো করেই তারপরে হলো যেতে হবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে নুরুর যে দল, আপনাদের দল, আরো বেশ কিছু দল মিলিয়ে আপনারা একটা দলে পরিণত হতে যাচ্ছেন। এখন তো আপনারাও তো নিবন্ধন পেতে যাচ্ছেন, তাদের তো নিবন্ধন অলরেডি আছে। সেক্ষেত্রে জাতীয় নির্বাচনে আগামীতে আপনারা কিভাবে কোন প্রসেসে আগাবেন?
এটা প্রথমত দুইটা প্রসেস।
তারাও বলছে যে
একটা প্রসেস হলো আদর্শিক জায়গা, আমাদের একটা আদর্শ রয়েছে, সেটা আমরা বারবার মানুষের সামনে স্পষ্টত করেছি। আমরা বাংলাদেশে কোনো পাওয়ার পলিটিক্স করতে চাই না, যে পাওয়ার পলিটিক্সের মধ্যে দিয়ে মানুষকে চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাসের মধ্যে এঙ্গেজমেন্ট করে দিবে। আমরা নিউ জেনারেশন পলিটিক্স করতে চাই। এই নিউ জেনারেশনের পলিটিক্সে গণ অধিকার, আপ বাংলাদেশ, যে কেউ ইচ্ছা তারা আমাদের সদস্য ফর্ম ফিল আপ করে তারা জয়েন করতে পারে এবং যারা এখানে জয়েন করবে তারা এনসিপির প্রতীকে ইলেকশন করবে এবং এনসিপির ব্যানারের অধীনেই তারা কাজ করতে হবে। সো এটা মার্জারের প্রশ্ন না, এটা হলো যোগ দেওয়ার প্রশ্ন। আমরা অলরেডি এটা ক্লিয়ার করেছি সবার সামনে। আমরা গত 15 বছরে যারা তরুণরা রয়েছে আমরা সবাইকে একীভূত করার প্রচেষ্টা চালাচ্ছি এবং ইনশাল্লাহ দিন শেষে এনসিপির ব্যানারে সবাই আসবে, সেই প্রত্যাশা আমরা রাখি, সবাই রাখা। আমাদের মধ্যে আলোচনা চলমান রয়েছে, আমরা একটা ভালো রেজাল্ট পাবো বলে আশা করি। আমাদের মধ্যে ইতিমধ্যেই গণ অধিকারের বড় একটা অংশ মাঠ লেভেলের নেতাকর্মীরা জয়েন করে ফেলেছে, ফলত তাদের নিচু লেভেলে কিন্তু নেতাকর্মী নাই এখন এবং তাদের যোগ দিতে তারা বাধ্য ওয়ান কাইন্ড অফ, কারণ সবাই আমরা একসাথে হব এবং আমাদের মধ্যে একটা কমিটমেন্ট রয়েছে, কমিটমেন্টের কারণে সবাই আমরা একসাথে কাজ করব।